ইচিং পাং চাং রে আ।
এ এ ভাই, এ এ ভাই, কি রে ভাই, কি করেন এখানে?
এ ভাই কি হয়েছে? এ ভাই গান করি, গান করতেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হাতে আছে, এটা কি
এটা আমার microphone, digital and to microphone and house gimbal.
Microphone R house gimbal না কি বললেন?
Yes yes yes.
তো এটা এটা কি?
তুমি এগুলো এই নেট আসতেছে, ডাইরেক্ট নেট আসতেছে, মানে কানেকশন আসতেছে।
এটা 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 কানেকশন আসতেছে নাকি?
হ্যাঁ
তা আমি শুনতে পাচ্ছি রাস্তা থেকে আমি দৌড়ে আসলাম।
হ্যাঁ,
তো এত মানে এই যে এই যে ওই সুরটা একটু মারেন তো ভাই।
ওই শুট মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও ও ও ও।
ওরে কথা।
বুঝছে?
আচ্ছা, এটা কি মানে চায়না গান নাকি?
হ্যাঁ, চাইনা উগান্ডা বলতে পারেন।
চায়না উগান্ডা মিক্স নাকি?
হ্যাঁ, মিক্স আছে।
এটা ওয়ান না টু না থ্রি নাকি?
এটা গান মনে করো দেড় মানে একের উপর।
একের পয়েন্ট অর্ধেক দেড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট এক ওয়ান ফাইভ
ও, এক হয়ে তার আবার এক হয়ে তার ফাইভ পার্সেন্ট নাকি?
ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, এইরকম।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একজন মানে উগান্ডা লাভার, যেটাই বলতে পারেন উগান্ডা লাভার। হ্যাঁ, উগান্ডা লাভার আমাদের এখানে দেখতে পাচ্ছেন। তো তো চলুন আমরা তার পারফরমেন্সগুলো শুনি, সে কী কী পারে। হ্যাঁ ভাই, এ কী খবর, ওরকম করে আছেন কেন?
হ্যাঁ, না আমি গানের প্যারাই আছি।
আপনার মাইক্রোফোনটা একটু দেখান তো ভাই এদিকে এভাবে এভাবে।
এই যে দেখেন, এই যে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এখন আপনার একটা গান শোনেন, আর সব সবচাইতে যেটা পছন্দের না আপনার, সেটা শুনেন নেন।
হুম হুম হুম, উগান্ডার গান শুনবে?
হ্যাঁ হ্যাঁ শুনেন।
আচ্ছা, সমস্যা নেই, শুনাইতেছি।
তা আপনি এত জায়গায় রাখি গাছের ডালে মানে কী করেন?
এখানে গান ভালো লাগে তো, আমি গান কোথায় গাইব?
ও, এখান থেকে গান গাইতে পছন্দ হয় নাকি?
হ্যাঁ, এখানেই গান গাই, কোথায় যাই?
মানে you love a tree নাকি you you love এ গাছ?
হ্যাঁ,
তো না, শুরু করেন তাহলে।
গান শুরু করতে হবে
ওয়াও, এই মাইক্রোফোনের এটা কি আলাদা না ওটাই?
না? এটা মনে করো ওটাই আমি একটু সিস্টেম করছি।
আগামোটা গোড়া চিকন?
হ্যাঁ, সিস্টেম করছি একটু, সিস্টেম
না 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 না, এটা কি কেমন মাইক্রোফোন আগামোটা গোড়া চিকন?
মানে এটা ডিজিটাল আর ব্লুটুথ।
এটা ব্লুটুথ, ব্লুটুথ।
হ্যাঁ হ্যাঁ, শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে না শুরু করেন ভাই। হ্যাঁ শুরু করেন,
গান যে কোনটা দেই।
ধরেন সবচেয়ে ভালো গানটা ধরেন।
আচ্ছা, টিং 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 টিং। ও বন্ধু রে, জাঙ্গুলা পে চাং মে হুয়া তাং পাং চাং উচুঙে পাং চাং রে তিরিং বিরিং চাং ইচিঙে পাং চাং চুং পাং ইচিং পাং চাং উচা পাং চাং রে ও চাং পাং চাং উচাং পাং চাং পাং চাং চিচিং পা ও ও ও ও।
চাং পাং চুং জিজিং পাং উগান্ডা মে দিল মে চাহা এই জিং পাং দিল মে উগান্ডা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনি একটু নামে আসবেন প্লিজ ভাই, প্লিজ
নামে আসবো আমি, আমি আসবো।
প্লিজ ভাই, একটু নামে আসেন।
আমার মাইক্রোফোনটা ধরেন ভালো করে।
দেন।
হ্যাঁ,
এ ভাই, এটা কী জিনিস? আগামোটা কেন গড়া চিকন?
এরকমই মাইক্রোফোন আমার সব এরকম।
এটা আগামোটা গড়া চিকন।
না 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 না, মাইক্রোফোন।
আসেন নিচে নামে আসেন, কথা আছে।
আচ্ছা, আমি এখান থেকে এই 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 বল।
এখন ধরেন এটা।
হ্যাঁ,
তো আপনি এত সুন্দর গান শিখছেন কিভাবে?
এরকম গান শিখতে আবার কি লাগে? এগুলো আমি আবিষ্কার করি। এই
মানে আপনি গাছের উপরে উঠে গান গান, এটা কি কষ্ট লাগে নাকি আরাম লাগে?
না না, গানের যেই সৌন্দর্য, গান গাইতে কিসের কষ্ট লাগবে? গান হেভি জিনিস।
তাই আর একটা সুর দেন, পুরো গান গা গা লাগবে না, একটা সুর দেন, সিম্পল একটা সুর দেন।
ও আ
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে ভাই, হয়েছে ভাই, হয়েছে ভাই।
হয়েছে। হ্যাঁ
বাহ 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 বাহ, আমার কিন্তু সেই পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম তো রাকিব।
রাকিব।
হ্যাঁ,
আপনি কি উগান্ডা কোনো সময় গেছিলেন?
উগান্ডা গিয়েছিলাম, অনেক কয়বার গিয়েছিলাম, কারণ ওখানে আমার অনেক আত্মীয় আছে। হ্যাঁ।